রিসেন্ট প্যারানর্মাল অ্যাক্টিভিটি, কারণ তোমরা তো অলমোস্ট ফ্রিকোয়েন্টলি রিসার্চ করতেই থাকো।
রিসেন্ট একটা মানে ক্লায়েন্ট কেস, এটা আমি আগে কোথাও বলিনি। গড়িয়ার সাইডে একজনের বাড়িতে মা আর দুই মেয়ে থাকে। বলছে হঠাৎ করে বাড়ির বাইরে মাঝরাতে শুনতে পাচ্ছে কতগুলো লোক কথা বলছে, জানলা দিয়ে দেখছে কেউ নেই, বা ঘরের এরকম রান্নাঘরে রান্না করতে গিয়ে ফিল করছে যে কেউ একটা আছে, কিছু বলতে চাইছে। একদিন নাকি বাচ্চাটা দেখেছে যে মানে মা আর দুই মেয়ে টিভি দেখছিল, হঠাৎ করে বাচ্চা মেয়েটা বলছে যে ওদের খাটের সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে, মানে তাকে ভালো করে মুখটা দেখা যাচ্ছে না, মুখটা ব্ল্যাক, মানে বলা যেতে পারে মানে বাচ্চাটার কথা অনুযায়ী যে মাথাটা যে আছে সেটা বোঝা যাচ্ছে না, খালি বডিটা বোঝা যাচ্ছে। সেইটার পর থেকে মানে ওরা খুব ভয় পেয়ে যায় এরকম, কারণ মেয়েটা এটা একবার বলে ওরা ইগনোর করে, কিন্তু মেয়েটার প্রায় 3-4 বার এরকম ঘটনা ঘটেছে যে মেয়েটা বলছে যে এরকম আছে, যাকে এরকম দেখতে, সে কখনো বলছে বাইরের ঘরে এই জায়গাটায় দাঁড়িয়ে আছে, কখনো বলছে এখানে দাঁড়িয়ে আছে, কখনো বলছে যে আমার সাথে খেলতে চাইছে, এরকম করে মেয়েটা বলতে থাকে। খুব বাচ্চাও না কিন্তু মেয়েটা, কত হবে ক্লাস হয়তো 5-6-এ পড়ে হবে। তো আমরা যখন গেলাম, গিয়ে মেয়েটাকে বললাম যে তুমি একটু ড্র করে দেখাও। মাথায় আমাদের এটাই থাকে যে ন্যাচারাল কোনো কারণেও হতে পারে, সেই জন্য আমরা যা যা চেক করার সেগুলো আগে গিয়ে চেক করি। আমরা পুরো ঘরের ম্যাগনেটিক ফিল্ড চেক করছি। তো চেক করতে করতে একটা পার্টিকুলার জায়গায় আমরা দেখছি যে খুব ফ্লাকচুয়েশন করছে, যেটা হওয়ার কথা না, কারণ আমাদের কিন্তু মেন সুইচটা অফ করা আছে। তো সেই জন্য সেইখান থেকে আমাদের মনে একটা আসলো যে এই জায়গাটা কেন ফ্লাকচুয়েশন করছে এত, তাহলে এখানকার টেম্পারেচার চেক করি। এখানে আমরা মোশন সেন্সর লাগিয়ে চেক করি। মোশন সেন্সর মানে একটা লাইট হয়, ওর সামনে দিয়ে কিছু পাস করলে ওটা জ্বলে ওঠে। তো খালি একটা জিনিসের উপর ভিত্তি করেও আমরা বলতে পারি না যে ওখানে কিছু আছে। আমরা তাও এদিক ওদিক সার্চ করছি, ছাদে গিয়ে দেখছি ছাদের ওপরে কোনো টাওয়ার আছে কিনা, কিছু আছে কিনা। তো সব দিক যখন চেক করে দেখলাম যে না, ওখানে ওই পার্টিকুলার জায়গায় ম্যাগনেটিক ফিল্ড চেঞ্জ হওয়ার মতন কোনো সিগনিফিক্যান্ট কারণ পাচ্ছি না, তখন আমরা ওখানে আমাদের যেটা বললাম ইকোবক্স ট্রাই করি, মানে যে গ্যাজেটটার কথা আমি বললাম যেটার মাধ্যমে কথা বলা যায়। ওনারা আমাদেরকে একজন যে বলছিল যে সে মারা যাওয়ার পর থেকে ঘটনাগুলো ঘটছে, সেরকম একটা ঘটনা বলেছিল। তো আমরা তার সাথেই কানেক্ট করার চেষ্টা করছি যে সে আছে কিনা, বা আশেপাশে আর কেউ থাকলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। তো আমরা যাকে ডাকছি কিছুতেই কোনো সিগনিফিক্যান্ট অ্যান্সার পাচ্ছি না। তখন আমরা বললাম যে তাহলে একটা কাজ করুন, আপনারা কল করুন।
বড় যে মেয়েটা ছিল সে একটা নাম ধরে কল করছে। তো আমরা তখন মানে নিজেদের মধ্যে ভাবছি যে এই নামটা তো ওনারা আমাদেরকে বলেননি, এটা কি? আমরা জানি না ওনার স্টোরি, মানে আমরা তো একটা ঘটনা শুনে গেছি, তো এতক্ষণ যার নাম শুনছিলাম এটা একটা অন্যই নাম শুনতে পাচ্ছি যে সে কল করছে। আর ঠিক তখনই কানেকশানটা তৈরি হলো, তখনই ওখান থেকে অ্যান্সার আসা শুরু হলো। তো তার মানে বুঝলাম যে ওনারা কিছু লুকানোর চেষ্টা করছিলেন আমাদের থেকে, যেটা আলটিমেটলি পারলেন না। তো যাই হোক, ওই যে কানেকশানটা তৈরি হলো, যেখানে আমরা পরে গিয়ে বুঝতে পারলাম যে কোনো একটি ছেলে যে মেয়েটিকে খুব পছন্দ করতেন, সে সুইসাইড করেন কিছুদিন আগে। তারপর থেকেই প্রবলেমগুলো স্টার্ট হয়। তো যাই হোক, কানেকশান যখন তৈরি হয়েছে, মেয়েটা বলছে যে তুমি চলে যাও এখান থেকে, আমাদেরকে ডিস্টার্ব করো না, আমাদের শান্তিতে থাকতে দাও, এরকম করে কানেকশান করছে। তা আমরা কানেকশানের মাঝখানে কিছু কাট করিনি, কথাবার্তা চলছে। যখন মানে সেশনটা এন্ড হয় তখন আমরা মেয়েটাকে জিজ্ঞেস করি যে এই ঘটনাটা তো শুনিনি, এটা কি ঘটনা? আর মানে এইটা যদি আপনারা বলতে চান তাহলে বলতে পারেন, এটা মানে এইটা ব্যাপারটা বুঝলাম না। তখন বলছে যে একটি ছেলে ওদের বাড়ির পাশেই কিছুদিন আগে, মানে 1-2 বছর আগে থাকতে আসে। ছেলেটার মা মারা গেছিলেন। ছেলেটা একটু মা মারা যাওয়ার পরে মেন্টাল হয়ে গেছিলেন। মেন্টাল মানে একটুখানি হয় না, বাবা মা হারা হলে যে ডিপ্রেশনে, খুব বেশি ডিপ্রেশনে চলে যায়, কারোর সাথে কথা বলতো না, মিশতো না। তো এবার সেখানে দাঁড়িয়ে যখন ওদের পাড়ায় আসে তখন এই মেয়েটার সাথে ওর খুব ভালো ফ্রেন্ডশিপ তৈরি হয়। দুজনে একসাথে হাঁটতে যাওয়া, অনেকক্ষণ সময় কাটানো, এগুলো এগুলো ওরা করতো। এবার সেক্ষেত্রে একদিন নাকি মেয়েটার কাছে কল আসে, তখন মেয়েটা ফোন ধরতে পারেনি, মানে যেটুকু আমাদের বলেছে আমি সেটুকু বলছি, ফোনটা ধরতে পারেনি। পরের দিন সকালবেলা শুনতে পাচ্ছে যে ছেলেটা সুইসাইড করেছে। এবার এইটুকু ওনারা বললেন। পরে যেটুকু আমাদের খোঁজ খবর নিয়ে যেটুকু মনে হলো যে কোনোভাবে ছেলেটা হয়তো মেয়েটাকে পছন্দ করতেন বা মেয়েটার সাথে হয়তো ঝগড়া হয়েছিল কোনো কারণে, যে কারণে বারবার ফোন করছিলেন, কারণ রাত্রিবেলা নাকি অনেকবার ফোন এসছে মেয়েটার ফোনে, মেয়েটা ফোন ওঠায়নি। তারপর নাকি একটা মেসেজ এসেছিলো মেয়েটার ফোনে যে এটাই আমার শেষ কল ছিল। তো তারপরের দিন সকালে সে মারা যায়। আমরা একটা কেস হ্যান্ডেল করতে গিয়ে আরেকটা কেসের রহস্য উদ্ঘাটন করতে পারলাম এই জায়গাটা দিয়ে। মানে আমরা ভাবছিলাম অন্যই একজনের সাথে কানেকশন করছি, সেই জন্য আমরা যখন কানেকশন করছিলাম কানেকশনটা ক্রিয়েট হচ্ছিল না। যে জিনিসটা ভালো বোঝে সে যখন কানেকশনটা করলো তখন কানেকশনটা ক্রিয়েট হলো।